প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি ডাচ বাংলা ব্যাংকে টাকা জমা দেওয়ার রসিদ কিভাবে লিখবেন। প্রথমে দেখুন, সাদা একটি পেজ, লাল একটি পেজ, এই দুইটি পেজ একসঙ্গে থাকবে। লাল পেজটির নিচে, সাদা পেজটি উপরে থাকবে। সাদা পেজটি ব্যাংক কপি, লালটি কাস্টমার কপি। আপনি সাদা পেজের উপরে লিখবেন, লাল পেজে স্বয়ংক্রিয়ভাবে লেখা হয়ে যাবে। প্রথমে দেখুন, ডাচ বাংলা ব্যাংক পিএলসি, তার নিচে ব্রাঞ্চ নেম লেখা, ওইখানে শাখার নাম লিখে দিবেন। তার নিচে অ্যাকাউন্ট নেম, ওইখানে হিসাবের নাম লিখে দেবেন। ডান পাশে ডেটের নিচে তারিখ এবং অ্যাকাউন্ট নাম্বার, ওইখানে হিসাব নাম্বার লিখে দেবেন। তার নিচে দেখুন ক্যাশ, ওইখানে আমি টিকমার্ক দিয়ে দিচ্ছি। ওইখানে নোটের বিবরণ দেওয়া আছে। আপনি যত টাকা জমা দিবেন, নোটের বিবরণগুলো ওই যে কয়টা নোট যত রকম আছে সবগুলো লিখে দিবেন। না লিখলেও সমস্যা নেই। মোট টাকার ঘরে মোট টাকা যোগ করে দিবেন। আমি এখানে 10,550 টাকার একটি উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি। 1000 টাকার নোট 10টা, 500 টাকার নোট একটা, 50 টাকার নোট একটা, মোট 10,550 টাকা। দেখুন, নিচে কথায় লেখার একটি ঘর আছে, ওইখানে 10,550 টাকা অনলি। তার নিচে ডিপোজিটর্স নেম, যিনি জমা দিবেন তার নাম, ডিপোজিটর্স অ্যাড্রেস, জমাদানকারীর ঠিকানা, cell phone number, mobile number, তারপরে হচ্ছে ডিপোজিটর সিগনেচার। এই সিগনেচারটি জাতীয় পরিচয়পত্রে যেরকম আছে ওই রকম দিবেন এবং 50,000 টাকার সমপরিমাণ বা তার চেয়ে বেশি টাকা হলে এই স্লিপের সাথে জাতীয় পরিচয়পত্র ফটোকপি জমা দিবেন। আমি লাল পেজটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কাস্টমার কপি। ব্যাংক এই কপিটা আপনাকে ফেরত দেবে সাইন সিল দিয়ে। এবং সাদা পেজটি দেখাচ্ছি আপনাদেরকে একটু জুম করে। যারা এই পেজটি ইংরেজিতে লিখতে পারেন তারা ইংরেজিতে লিখবেন অবশ্যই, আর যারা ইংরেজিতে না পারেন বাংলায় লিখবেন। বাংলায় লিখলেও হবে, আপনার যেটাতে খুশি সেটাতেই লিখতে পারবেন। আমি আপনাদেরকে পুরো পেজটি আবার দেখলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।